আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা আসনের ডিজাইন করে দেখাবো বলে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। প্রথমে তো প্লাস্টিকের বস্তার এই কর্নার থেকে সুচটা তুলে নিচ্ছি। নেওয়ার পর দুটো করে ঘর সেলাই করব। 1 2 3 4, এই 4 নম্বরে গিয়ে আবারও দুটো ঘর সেলাই করব। চারটে ঘর মানে তিনটে ঘর ফাঁকা দিচ্ছি আমি, ভেতরে দিয়ে দুটো করে ঘর আমি সেলাই করে নেব। এইভাবে আমি পাঁচটা ঘর সেলাই করছি, 1 2 3 4 5। করার পরে এখানে 1 2 3 4, চারটে ঘর একসঙ্গে তুলব। একইভাবে এখান থেকে দুটো ঘর নেব। এখানেই আমার এই লাইনটা শেষ হয়ে যাবে। তারপরে এই দুটো ঘর এখানে শেষ। তারপরে এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে ঘর ছেড়ে দেবো। দিয়ে তারপরে 5 6, 6 নম্বর, তার মানে এখান থেকে 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর পরে গিয়ে আমি আবার ছুঁচ তুলছি। তারপরে এখানে তিনটে ঘর ভিতরে ছেড়ে দিয়ে পরের ঘর থেকে আবারও সেলাই করছি এভাবে। এখানে চারটে, এবার এখানে আর এক রঙের উল দিয়ে আমি সেলাই করব। এখান থেকে সূচটা তুলে নিয়েছি, দেখেন দুটো ঘর পরেই সূচটা তুলে নিয়েছি। নেওয়ার পরে এভাবে আমি দুটো ঘর যাব, যাওয়ার পরে 1 2 3, তিনটে ঘর ফাঁকা দিয়ে আবারও দুটো ঘর সেলাই করব। এখানে চারটে ঘর সেলাই করতে হবে। দেখেন এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।